হ্যালো, কে মা? হ্যাঁ, কেমন আছো? হ্যাঁ, আমি ভালো আছি। ও আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, কালকে জানি তো সরস্বতী পুজো। হ্যাঁ হ্যাঁ, করবো তো। হ্যাঁ, সব কেনাকাটা হয়ে গেছে। তোমাদের? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, ছেলে তো, ছেলে এসছে, আজকে এসছে। হ্যাঁ, আসবে না বাবা, কাল সরস্বতী পুজো, আর একটা দিন আছে, কি বলো তো, ভ্যালেন্টাইন ডে। হ্যাঁ হ্যাঁ, ওই আর কি। আর বলো না, কালকে বলছে ঘুরতে যাব গার্লফ্রেন্ডের সাথে। ওর কথা আর বলো না। আমি বললাম তা আমিও তো তোর গার্লফ্রেন্ড, চল আমাকে ঘুরতে নিয়ে চল। বললো হ্যাঁ হ্যাঁ যাবো। আর কি বললো জানো? হ্যাঁ, ওই কালকে ওই গোলাপ ফুল দেবে না, সব গোলাপ ফুল দেয়া দিয়ে আছে। তো জানো, আমি বললাম আমাকে কই দিলি, কিছু তো দিলি না। বলছে হ্যাঁ দিয়েছি তো, এই দেখো কি একটা জিনিস দিয়েছে, দেখো, এই দেখো একটা কমলা লেবু দিয়েছে ছেলে আমাকে। বলছে গোলাপ ফুল নিয়ে কি হবে, কমলা লেবু খাও, কমলা লেবু, বলছে ভিটামিন সি আছে কমলা লেবুতে। আর কি বলবো বলো। হ্যাঁ, ছেলে আমাকে দিয়েছে একটা কমলা লেবু, গোলাপ ফুল বলছে তোমার জন্য নয়। হ্যাঁ হ্যাঁ, আর বলো না, কি অবস্থা বলো তো। হ্যাঁ, আমাদের জন্য বলছে ভ্যালেন্টাইন ডে নয়, এখন সব ইয়ং ছেলে মেয়েদের জন্য। হ্যাঁ, আমাদের জন্য শুধু এই কমলা লেবু খেয়ে বলছে ভিটামিন সি লাগবে শরীরে, তার জন্য দিয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। হুম, রাখো। হুম।